ক্রিকেট বিশ্ব তাকে চেনে হরিয়ানা হ্যারিকেন নামে। তিনি প্রাক্তন হয়েছেন, কিন্তু নামটি আজও নতুন। ক্রিকেটের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ অলরাউন্ডারদের অন্যতম কপিল দেব। পুরো নাম কপিল দেব রামলাল নিখাঞ্জ। উনিশশো তিরাশি সালে ক্রিকেট বিশ্বকাপের কাপ জয়ী অধিনায়ক তিনি। ক্রিকেট দিয়েই একসূত্রে বেঁধেছিলেন গোটা দেশকে। কিন্তু এছাড়াও বহু কৃতিত্বের নায়ক তিনি। ছয় জানুয়ারি উনিশশো উনষাট সালে চণ্ডীগড়ে জন্ম নেন তিনি। ছোট থেকেই একরোখা আর জেদি। জেদ আর হার না মানা মনোভাব প্রভাব ফেলেছিল তার গোটা ক্রিকেট জীবনে। হারার আগে হার মানতে নারাজ তিনি। ডানহাতি ব্যাটসম্যান ও ডানহাতি ফাস্ট বোলার ছিলেন তিনি। ভারতীয় ক্রিকেট দলের পক্ষে একশো একত্রিশটি টেস্ট ম্যাচ ও দুশো পঁচিশটি একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন তিনি। তার অধিনায়কত্বে ভারত উনিশশো তিরাশি সালে ক্রিকেট বিশ্বকাপ জয় করে। উনিশশো চুরানব্বই সালে তিনি অবসর গ্রহণ করেছিলেন। সেই সময় টেস্ট ক্রিকেটে সর্বাধিক উইকেট নেওয়ার রেকর্ডটি তারই ছিল, যা দুহাজার সালে কার্টনি ওয়ালশ চূর্ণ করেছিলেন। সেই সময় তিনি ছিলেন টেস্ট এবং ওয়ানডে ক্রিকেটে ভারতের সর্বোচ্চ উইকেট নেওয়া খেলোয়াড়। তিনি দুশো ওয়ানডে উইকেট শিকার করা প্রথম ক্রিকেট খেলোয়াড় এবং ক্রিকেটের ইতিহাসে তিনি একমাত্র খেলোয়াড় যিনি চারশোটিরও বেশি উইকেট নিয়েছেন এবং টেস্টে পাঁচ হাজারেরও বেশি রান করেছেন। উনিশশো নিরানব্বই সালে ভারতের জাতীয় ক্রিকেট দলের কোচ নির্বাচিত হন তিনি। দুহাজার দুই সালে উইজডেন তাকে নির্বাচিত করেন শতাব্দীর সেরা ভারতীয় ক্রিকেটারের। দুহাজার দশ সালের এগারোই মার্চ তাকে আইসিসি ক্রিকেট হল অফ ফেমে অন্তর্ভুক্ত করে। স্যার গ্যারি সোবার, রিচার্ড হার্ডলে এবং ইমরান খানের সাথে তাকেও ক্রিকেটের ইতিহাসে অন্যতম সেরা অলরাউন্ডার বলা হয়। উনিশশো আশি সালে কপিল বিয়ে করেন রোমি ভাটিয়াকে। উনিশশো ছিয়ানব্বই সালের ষোলোই জানুয়ারি জন্ম হয় তার কন্যা অমিতার। উনিশশো চুরানব্বই সালে ক্রিকেটার কপিল গলফ খেলতে শুরু করেন। এখন তিনি গলফারও। ভারতের ক্রিকেটের সঙ্গে বলিউডের কানেকশন খুব জোরালো। কপিলের জীবনেও আছে বলিউড কানেকশন। বলিউডে অভিনেতা হিসেবে তাকে দেখেছেন দর্শক। ইয়ে দিল লাগি, ইকবাল, চ্যাঙ্কুলি কি ম্যাঙ্কলি, মুঝসে শাদি করোগি ছবিতে ছোট ভূমিকায় অভিনয় করতে দেখা গিয়েছে তাকে। অর্জুন পুরস্কার ও পদ্মশ্রীতে সম্মানিত হয়েছেন তিনি। লর্ডসে ভারতের প্রথম বিশ্বকাপ জয়কে কেন্দ্র করে পরিচালক কবির খান নির্মাণ করেন স্পোর্টস ড্রামা এইটি থ্রি। এই ছবিতে কপিল দেবের চরিত্রে অভিনয় করেছেন রণবীর সিং। দর্শকদের ফের একবার আবেগে ভরিয়েছে এই ছবি। জয়ের আনন্দ মিশে গিয়েছে সিনেমা হলের কান্নায়। উনিশশো তিরাশির স্মৃতি যে আজও অমলিন। টিম ইন্ডিয়ার কিংবদন্তি অলরাউন্ডার ভারতীয় ক্রিকেটের তেজি বাঘ কপিলকে jiyo bangla জানায় জন্মদিনের শুভকামনা।